এক ক্লাসেই খুব সহজেই বালির ফাইনাস মডুলাস নির্ণয়। কিভাবে আমরা এক ক্লাসেই খুব সহজেই বালির ফাইনাস মডুলাস নির্ণয় করব, সেটি হচ্ছে যদি বলা থাকে যে নিচের চিত্র হতে 500 গ্রাম বালির এফএম নির্ণয় করো। যদি আমরা 500 গ্রাম বালি নেই এবং এই বালিগুলো যদি চালনিতে চেলে এই অবশেষগুলো পাই, যদি আমাদের দুটো ছক দেওয়া থাকে, আমরা কোনো কিছু না ভেবেই আরো দুটো ছক বেশি করে আঁকিয়ে নেব। এটি থাকবে হচ্ছে পুঞ্জীভূত অবশেষ, পুঞ্জীভূত অবশেষ, আরেকটি ছকে থাকবে হচ্ছে পুঞ্জীভূত শতকরা অবশেষ, পুঞ্জীভূত শতকরা অবশেষ। তাহলে দুটো আমরা ছক এঁকে নিলাম। পুঞ্জীভূত অবশেষ মানে এই 5কে 5-এ রাখলাম, এই 5-এর সাথে 25 যোগ করলে হবে হচ্ছে 30, 30-এর সাথে আবার 50 যোগ করলে হবে 80, 80-র সাথে 200 যোগ করলে হবে 280, 280-র সাথে 100 যোগ করলে হবে হচ্ছে 390, 390-এর সাথে 60 যোগ করলে 450। তাহলে আমরা পুঞ্জীভূত অবশেষ পেলাম। এই পুঞ্জীভূত অবশেষটাকে আমরা এখন কি করব? পুঞ্জীভূত শতকরা অবশেষ। পুঞ্জীভূত অবশেষকে পুঞ্জীভূত শতকরা অবশেষে নির্ণয় করার জন্য এটি ফর্মুলা হচ্ছে এই 5কে আমরা যত গ্রাম বালি নিয়েছি মোটে সেই তত গ্রাম বালি দ্বারা ভাগ করে 100 দ্বারা গুণ করে দেব, যেটা পাবো সেটাই হচ্ছে আমাদের পুঞ্জীভূত শতকরা অবশেষ। তাহলে এটা আমরা পাচ্ছি 1। তাহলে এখানে আমরা পুঞ্জীভূত শতকরা অবশেষ পাচ্ছি হচ্ছে 1। একইভাবে এই 30-এর পুঞ্জীভূত শতকরা অবশেষ হচ্ছে 30কে 500 দ্বারা ভাগ করব, ভাগ করে 100 দ্বারা গুণ করে দেবো, তাহলে কত পাচ্ছি? 6। তাহলে এখানে হচ্ছে 6। আবার 80-র পুঞ্জীভূত শতকরা অবশেষ ডিভাইডেড বাই 500 গুণন 100, তাহলে হচ্ছে 16। একইভাবে 280 ডিভাইডেড বাই 500 গুণন 100, 56। তাহলে এটা কত পেলাম? 16। এটি পেলাম হচ্ছে 56। একইভাবে এটি পেলাম হচ্ছে 78, এটি পাবো হচ্ছে পুঞ্জীভূত শতকরা অবশেষ আমরা নির্ণয় করে ফেলেছি। এখন আমরা লিখব পুঞ্জীভূত অবশেষ যে আমরা পেলাম তার মোট করব, তাহলে সব যোগ করলে আমরা পাবো 247। এখন আমরা এফএম নির্ণয়ের একটা সূত্র জানি। এফএম নির্ণয়ের সূত্র হচ্ছে এফএম ইকুয়াল পুঞ্জীভূত শতকরা অবশেষ ভাগ 100। তাহলে পুঞ্জীভূত শতকরা অবশেষ হচ্ছে 247 ডিভাইডেড বাই 100 করলে পাচ্ছি 2.47। এটি হচ্ছে এই বালির ফাইনাস মডুলাস। আশা করি সবাই বুঝতে পেরেছো। এইভাবে খুব সহজেই কিন্তু আমরা ফাইনাস মডুলাস নির্ণয় করতে পারি। তোমরা যদি এরকম কিছু শর্ট টিপস জানতে চাও তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো।